আসসালামু আলাইকুম, Dr Somaiya Siddika আছে। আশা করি সবাই ভালো আছেন। হোয়াটসঅ্যাপে কিন্তু অতিরিক্ত মেসেজের কারণে অনেকেই রিপ্লাই পেতে লেট হচ্ছে বা দেরি হচ্ছে বা পাচ্ছেন না। তারা কিন্তু অনলাইনে সিরিয়াল নিয়ে সরাসরি কথা বলতে পারবেন। কোন নাম্বারে সিরিয়াল নেবেন, কোন নাম্বারে কল করে চেম্বারে আসবেন, সবকিছু আমি বলে দিচ্ছি। অনলাইন ভিজিট আমি রাখছি ১০২০ টাকা এবং চেম্বারের ভিজিট হচ্ছে ৫০০ টাকা। চেম্বারেরটা চেম্বারে এসে তারপরে ভিজিট দিতে হবে। আর অনলাইনে যারা কথা বলতে চাচ্ছেন চিকিৎসার জন্য, তারা আগে বিকাশ করে তারপরে কিন্তু সিরিয়াল নিয়ে কথা বলতে পারবেন। আর আমি কিন্তু এখন সরাসরি কথা বলছি না বা মেসেজে রিপ্লাই করছি না। আমার টিম যে আছে, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, তারাই আপনাদেরকে রেসপন্স করবে। কল করলে তারাই ফোন রিসিভ করবে। কোন নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে? মুখে বলা নাম্বার ব্যতীত কিন্তু অন্য নাম্বারে যোগাযোগ করা যাবে না। অনলাইনে সিরিয়াল নিতে কোন নাম্বারে কল করবেন? 01300755436 সরাসরি কল দিবেন সকাল ১১টা থেকে সন্ধ্যা ৭টার মধ্যে এবং 01804734042 এ নাম্বারেও কিন্তু অনলাইনে সিরিয়ালের জন্য কল দিতে পারবেন। আর যারা চেম্বারের জন্য সিরিয়াল নিতে চাচ্ছেন, +8802226640511 এই নাম্বারে কল করে কিন্তু সরাসরি চেম্বারে সিরিয়াল নিতে পারবেন। চেম্বার হচ্ছে ঢাকা ওয়ারি, জয়কালী মন্দির, Al Habib Complex, Evergreen Homeo Clinic, নিচতলায়। সকাল ১১টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত আমি আছি। শুক্রবার কিন্তু চেম্বার বন্ধ থাকছে। অবশ্যই আসার আগে সিরিয়াল নিতে হবে। আর আমি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া অনলাইনে কথা বলি না, তো যার কারণে যারা কল দিবেন, সিরিয়াল নিতে চাচ্ছেন, শুধুমাত্র তারাই কল করবেন। কারণ যারা সিরিয়াল নিতে চাচ্ছে তারাই কিন্তু কল রেসপন্স পাচ্ছে না। এত বেশি কল এবং এত বেশি মেসেজ। সো অপ্রয়োজনীয় মেসেজ করবেন না, অপ্রয়োজনীয় কল করবেন না।